এবার দেখো অনুশীলনী চার দশমিক তিনের উনিশ নম্বর অঙ্কের সমাধান। এটা আমাদের যোগ করতে বলছে। এখানে তিনটা রাশি আছে, যেখানে সবগুলোই দেখো X Y Z, X Y Z এবং এক্স ওয়াই জেড সংবলিত পদ আছে। তাহলে এগুলো যেহেতু সাজানোই আছে, আমরা বরাবর এগুলো লিখে পাই। দেখো seven X plus five Y plus two Z three X minus six Y plus seven Z. এরপরে আছে nine X plus four Y plus Z. দেখো এই তিনটা রাশিতে আমার যেহেতু প্রথম দিক থেকে দেখো এক্স সংবলিত যে পদগুলো আছে, এই পদগুলোর ক্ষেত্রে প্রথম দুই পদে প্লাস চিহ্ন সংবলিত, তার মানে ওই দুইটা আমরা আলাদাভাবে যোগ করে নিব। সাত আর তিন যোগ করলে হচ্ছে দশ, এবং এখান থেকে নাইন যেহেতু মাইনাস আলা পদ, তাহলে এটা আমরা ওখান থেকে বাদ দিলে পাচ্ছি হচ্ছে ওয়ান। তার মানে আমরা এটা লিখতে পারি যে এক্স যেহেতু টেনের চিহ্ন হচ্ছে প্লাস, তার মানে আমরা এখানে প্লাস চিহ্নটাই পাবো। এরপরে দেখো ওয়াইয়ের ক্ষেত্রে এখানে প্লাস এবং এখানে প্লাস আছে, এখানে আছে মাইনাস, তার মানে এই দুইটা অবশ্যই আমাদের কি হবে যোগ। পাঁচ আর চার যোগ করলে হচ্ছে নয়, সেখান থেকে বাদ যাবে আমাদের সিক্স, তার মানে হচ্ছে আমাদের প্লাস থ্রি ওয়াই। এরপরে দেখো সবগুলোর সামনেই প্লাস চিহ্ন আছে, তাহলে চিহ্ন নিয়ে কোনো ঝামেলা নেই, চিহ্ন হচ্ছে প্লাস, এবং এখানে ওয়ান, এখানে সেভেন, এখানে আছে টু, অর্থাৎ আমাদের মোট হচ্ছে টেন জেড। এটা হচ্ছে এই অঙ্কের সমাধান।